বৃহস্পতিবার গভীর রাতে কাঠ মিলে বিধ্বংসী অগ্নিকাণ্ড। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর এলাকায়। জানা গিয়েছে, রাত 1টা নাগাদ কাঠমিলে আগুন দেখতে পান স্থানীয়রা। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজে লেগে পড়েন তারা। তবে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে স্থানীয়দের পক্ষে সে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এরপর তারা দমকলে খবর দেন। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। তবে আগুন নিয়ন্ত্রণে আনতে শুক্রবার সকাল পর্যন্ত দমকলের 5টি ইঞ্জিনের জল লেগেছে বলে জানান কাঠমিলের মালিক। এই ঘটনায় কাঠমিলের মেশিন সহ কয়েক লক্ষ টাকার কাঠ পুড়ে যায়। তবে কিভাবে আগুন লেগেছিল তা জানা যায়নি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সুনীল মণ্ডল জানান।
তা কেমনে কমু, আগুন ধাপ দুবাই ধইরা উঠছে, পরে তার দেখছি। তারপরে আমরা
কখন লাগছিল আগুন?
রাত্র একটার দিকে লাগে। হ্যাঁ, এরকমই হবে।
মানে জানা যায় না কিভাবে লাগছে আগুন, ওটা জানা যায় না।
না, সেটা তো বলতে পারবো না, সবাই তো ঘুমে না, খালি আমাদের এই জানালাটা খোলা থাকাতে আমরা দেখতে পারছি।
হ্যাঁ।
কিরকম আগুন লাগছিল?
সে তো ওই যে গাছ পর্যন্ত ছিল আগুন।
অনেক আগুন লাগছিল।
হ্যাঁ।
এ বিষয়ে কাঠমিলের মালিক বাপন রক্ষিত জানান।
আমাকে 1:30টার দিকে ফোন করলো, আপনার আগুন লেগেছে পাশের বাড়ি, পাশে একটা বাড়ি আছে, বাড়ি থেকে ফোন করলো, আর মিলে আগুন লেগেছে। আমরা যে মানে আমি ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, ফোন করে আমি দৌড়ে দৌড়ে গেলাম, গিয়ে দেখি পুরো একদম জ্বলছে। এইটাই দেখলাম। এখনও আমরা জানতে পারিনি কোথার থেকে লেগেছে।
কত ঘন্টা পরে আগুনটা কন্ট্রোল হয়েছে?
মোটামুটি পাঁচবার আপনার হচ্ছে পাঁচ গাড়ি জল, ওরা পাঁচ গাড়ি জল নিয়ে আসছে। এই দুটোর থেকে ওরা এসছে দুটোতে, দুটোর থেকে একদম সকাল 6টায় শেষ হলো।
6টার পরে আগুন নিভছে।
6টা আপনার আগুন নিভেছে। হ্যাঁ,
আর কয়টা ফায়ার ব্রিগেডের গাড়ি আসছিল?
দুটো ফায়ার ব্রিগেডের গাড়ি আসছিল। ওরা দুটো গাড়ি একবার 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 এসে আবার একবার জল ভরে নিয়ে আসে, লাস্টে আরেকটা থেকে তারপরে ক্লিয়ার করে গেছে। না, টোটাল পাঁচ গাড়ি জল লেগেছে।
কত টাকার ক্ষয়ক্ষতি হচ্ছে বলতে পারবেন?
মোটামুটি ধরেন না, আমাদের ওখানে তো আমাদের তো সব একটু ভালো কাঠ থাকে আমাদের মিলে। হ্যাঁ, মোটামুটি ধরেন 150-200 সেফটি কাঠ জ্বলে গেছে। তো মোটামুটি ধরেন না ওই 4-5 লাখ টাকা কাঠ হবে, মেশিনপত্র নিয়ে 10-15 লাখ টাকা ক্ষতি হবে।
10-15 লাখ টাকা।
হ্যাঁ।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.